বিকাশ থেকে বিদ্যুৎ বিলের টাকা কিভাবে জমা দিবেন আপনি, সেটাই দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। এখন থেকে চাইলে আপনিও খুব সহজে, খুব তাড়াতাড়ি, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনি কিন্তু পল্লী বিদ্যুতের টাকা বিকাশের মাধ্যমে জমা দিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। শুক্রবার শনিবার বন্ধ থাকবে এটা নিয়েও কোনো টেনশন নেই। কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। তার জন্য আমরা সর্বপ্রথম আমাদের মোবাইলের ওয়াইফাইটা অন করে নিচ্ছি। তারপরে চলে যাবেন বিকাশ অ্যাপসে। আমরা বিকাশ অ্যাপসে প্রবেশ করে গেলাম। তারপর বিকাশ অ্যাপসে আসার পর আপনারা আপনাদের বিকাশের পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমারটা আমি দিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাপসে প্রবেশ করে গেলে আপনাদেরকে চলে যেতে হবে পে বিলে। এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা থাকা লাগবে, তা না হলে কিন্তু আপনি দিতে পারবেন না। তারপর চলে যাবেন পে বিলে। পে বিলে আসার পর আপনাদের এখানে খুঁজতে হবে, যেহেতু আপনারা বিদ্যুৎ বিল দিবেন। তারপরে দেখেন এখানে কিন্তু আমাদের বিদ্যুৎ বিলের জন্য এই যে বিদ্যুৎ অপশান আছে, এখানে আমরা টাচ করে দিব। তারপরে বিদ্যুৎ বিলের অপশানে আসার পর এখানে কিন্তু আমাদের ফার্স্টে পল্লী বিদ্যুতের দুইটা দেখাচ্ছে, একটা প্রিপেইড আর একটা পোস্টপেইড। আমাদের কিন্তু বিদ্যুৎ বিল পাওয়ার পরে যেহেতু আমরা পরিশোধ করবো সেটা কিন্তু পোস্টপেইড, আর যাদের বিদ্যুৎ আসার আগে পরিশোধ করে তাদের বিদ্যুৎ বিল প্রিপেইড পরিশোধ করবে, অর্থাৎ তাদের হচ্ছে মোবাইলের রিচার্জের মতো। এটা আমাদের গ্রাম অঞ্চলে যেহেতু এটা নেই, কাজে ওটা নিয়ে আমাদের দেখানোর কোনো প্রয়োজন নেই। পল্লী বিদ্যুৎ পোস্টপেইড, এটার উপরে আমরা চলে যাব। যাওয়ার পর এখানে বলছে S M S account number দিন, তার মানে আপনি যে অ্যাকাউন্টে বিদ্যুৎ বিলটা পরিশোধ করবেন সেই অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এই অ্যাকাউন্ট নাম্বার কোনটা দিবেন সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা একটু লক্ষ্য করে দেখেন, বিদ্যুৎ বিলে গ্রাহক হিসাব নম্বর, এই যেখানে যে নাম্বারটা দেখাচ্ছে নাম্বারটা আমি বলে দিচ্ছি। আমাদের অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে একশো চার আটশো আট একশো সাতানব্বই সতেরোশো। অর্থাৎ আপনাদের বিদ্যুৎ বিলে কিন্তু দেখবেন একদম বিদ্যুৎ বিলের সর্বপ্রথম উপরে বিদ্যুৎ বিল লেখার নিচে গ্রাহক হিসাব নাম্বার লেখা আছে। এই গ্রাহক হিসাব নাম্বার এই অ্যাকাউন্টে আপনাদের বিদ্যুৎ বিলটা পরিশোধ করতে হবে। আমরা এখানে অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিচ্ছি। আমাদের অ্যাকাউন্ট নাম্বার একশো চার আটশো আট একশো সাতানব্বই সতেরোশো, একশো চার আটশো আট একশো সাতানব্বই সতেরোশো। তারপর পে বিল করতে এগিয়ে যান, এটাতে টাচ করে দিলাম। দেওয়ার পর এই যে আমাদের বিদ্যুৎ বিল কিন্তু এখানে দেখাচ্ছে ছয়শো একুশ টাকা। আমাদের বিদ্যুৎ বিল পরিশোধ করতে হবে ছয়শো একুশ টাকা। এখন আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। আপনারা কিন্তু অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আপনারা এই যে এখান থেকে মিলিয়ে নেবেন যে আপনাদের যে বিদ্যুৎ বিলের যে পরিমাণ সেটা ঠিক আছে কিনা। এখানে দেখেন ছয়শো একুশ টাকা আমাদের বিদ্যুৎ বিল এ মাসে এসেছে।
এটা কিন্তু আমরা মিলিয়ে নিচ্ছি। আমাদের যে বিকাশ অ্যাপসে আসার পর যখন আমরা অ্যাকাউন্ট নাম্বার দিব তখন কিন্তু এই টাকার পরিমাণটা অটোমেটিক্যালি নিয়ে নিবে। যদি এটার সাথে আপনার না মেলে তাহলে আপনার অ্যাকাউন্ট নাম্বার লেখা ভুল হয়েছে ভেবে নেবেন। অ্যাকাউন্ট নাম্বার সঠিক থাকলে কিন্তু এই অ্যামাউন্টটা অটোমেটিক্যালি চলে আসবে। তারপর পে বিল দেওয়ার জন্য পরের ধাপে যেতে ট্যাপ করুন, এটাতে আমরা টাচ করে দিলাম। দেওয়ার পর এবার আপনাদের কাজ আছে বিকাশের পিন নাম্বার দিয়ে দিবেন। খুব সিম্পল বিষয়টা। এই যে দেখেন চলে আসছে। আসার পর পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আমাদের বিলটা পরিশোধ করা হয়ে যাবে। আমরা এখানে ট্যাপ করে ধরে রাখলাম, দেখেন কয়েক সেকেন্ডের ভেতরে বিলটা চলে যাবে। আমাদের বিল কিন্তু অলরেডি চলে গেছে, এস এম এসও চলে আসছে। দেখেন এখানে দেখাচ্ছে আপনার পে বিল সফল হয়েছে। পরবর্তী অপশানে টাচ করে দিলাম। দেওয়ার পর আমাদের বিলটা দেওয়া হয়েছে তার প্রমাণ হিসেবে আমরা রিসিপ্টটা ডাউনলোড করব। এই যে রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে টাচ করে দিব। দেওয়ার পর রিসিপ্ট ডাউনলোড করে নিব। আমাদের রিসিপ্টটা ডাউনলোড হয়ে গেছে। আমরা এটাকে ওপেন করে দেখছি যে আমাদের হয়েছে কিনা সঠিক। দেখেন এই যে আমাদের রিসিপ্টটা কিন্তু চলে আসছে। আমাদের অ্যাকাউন্ট নাম্বার এবং আমরা যে ফোন নাম্বার থেকে বিলটা পরিশোধ করেছি সেটাও দেখাচ্ছে। আমাদের টাকার পরিমাণ, তারিখ, কবে দিয়েছি, কয়টার সময় দিয়েছি, সব কিন্তু এখানে এ টু জেড ডিটেইলসে দেখিয়ে দিচ্ছে।
এই ছিল আজকের ভিডিও। আপনারা এভাবে খুব সহজে আপনাদের বিদ্যুৎ বিল ঘরে বসে যে কোনো সময় যে কোনো মুহূর্তে দিয়ে দিতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভবিষ্যতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনারা আমাদের চ্যানেলের সাথে রেগুলার থাকেন, ভিডিও দেখতে থাকেন, তাহলে এরকম টেক ভিডিওগুলো প্রতিনিয়তই আপনারা দেখতে পারবেন এবং অনেক অনেক কিছু শিখতে পারবেন। লং ভিডিওতে দেখলে প্রচুর শিক্ষণীয় জিনিস আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেল থেকে। ধন্যবাদ সবাইকে।